প্রতি শুক্রবার হলেই মানে স্টুডেন্টদের মধ্যে একটা আগ্রহ চলে আসে খেলতে আসার। আর স্যার আমাকে জিজ্ঞাসা করে, স্যার স্যার কখন খেলবেন, আজকে কী খেলা হবে? মানে প্রতি সপ্তাহে নতুন খেলি। স্টুডেন্টরা মোটামুটি দাগ টাগ কেটে ফেলেছে, বলেছি যেমন হবে।
তোমাদের টিমের নাম কি?
এই টিমের নাম হচ্ছে অ্যাঞ্জেল কুইন, এরা নিজেদের মতো নাম দিয়েছে। আর ওই টিমের নাম হচ্ছে রোনাল্ডো।
তোমার নাম কি?
তো যাই হোক, খেলা শুরু হয়ে গেল।
তুমি পয়েন্টে চলে আসো।
এই টিম থেকে চলে আসলো, আর ওই টিম থেকে পাঁচজন আসতে হবে।
এবার তোমাদের থেকে পাঁচজন আসতে হবে। পাঁচজন কে কে আসবে?
আর
মিজানুর.
ভালো লাগে, মানে আমি ঠিক করেছি যারা ঠিক মতো পড়াশোনা করবে, যারা হোমওয়ার্ক দেবে ঠিক মতন, তাদেরকে আমি খেলায় নেব।
Ready, three two one start.
তো ফলে পড়ার আগ্রহটা একটু বেড়েছে এর ফলে। তো খেলা শুরু হয়ে গেছে, ভালোই বেশ আগ্রহ সহকারে খেলছে।
কে আসছে?
আর এদের মধ্যে ক্যাপ্টেন হচ্ছে এই যে।
তোমার নাম কি? পয়েন্টে চলে আসো। অ্যাঞ্জেল কুইন থেকে কে আসছে? পাঁচজন কে কে আসছে তাড়াতাড়ি। নাম কি? সুমাইয়া খাতুন। ঠিক আছে, রেডি সবাই?
তো চলো দেখি এই টিম কেমন খেলে,
Three two one start.
মানে অ্যাঞ্জেল কুইন টিম। এই আদনান মোল্লা মানে খেলায় খুব এক্সপার্ট, মানে খুব মানে তৎপর থাকে খেলায়, ভালো লাগে জিনিসটা।
তোমার নাম কি? তুমি পয়েন্টে চলে আসো।
তো যাই হোক, এই টিম থেকে চলে আসলো, আর এই টিম থেকেও চলে আসলো।
Three two one start. তোমার থেকে পাঁচজন কে কে আসছে?
খেলাটা কেউ বুঝতে পারছো না কি জানি না, খেলাটা হয়তো দেখেছো, মানে সামনে যে একা দাঁড়িয়ে আছে সে যে স্টেপ দেবে সেই স্টেপ এই পাঁচজনকে দিতে হবে। তা ভুল স্টেপ দিলে সরে যাবে, মানে একজন একটা একটা এক পয়েন্ট করে কাটা যাবে আর সরে যাবে একজন করে।
Ready, three two one start. দাঁড়া, ওই যে ভুল, দাঁড়া দাঁড়াও, ঠিক আছে, স্টার্ট। নাম কি? যাই পয়েন্টে চলে আসো। Two one start.
এই শেষের জন ভুল স্টেপ দিয়েছে, তাই ওই জন্য ওই টিম থেকে অবজেকশন করছে।
তোমার নাম কি?
যাই হোক, লাস্ট এবার Game. এই টিম রোনাল্ডো টিম থেকে চলে এসেছে একজন, আর অ্যাঞ্জেল কুইন থেকে পাঁচজন চলে এসেছে। এদের উপর ডিপেন্ড করছে নাম্বার কতটা এগোবে, তা সেভাবে স্টেপ দিতে হবে Ronaldo টিমকে।
Three two one start.
একটা ভুল স্টেপ দিয়ে দিয়েছে।
যাক, খেলা শেষ, এবার স্কোর বোর্ডের দিকে যাই। তো এই স্কোর বোর্ড যোগ বিয়োগটা করে যা বুঝলাম রোনাল্ডো টিম জিতে গেছে। তো রোনাল্ডো টিম স্কোর বোর্ড দেখেই তো খুব আনন্দ। আর স্প্রে এদের থেকে এদের কোথা থেকে চলে আসে, স্প্রে টে করে একদম আনন্দ উল্লাস করে ভালো লাগে বেশ, স্টুডেন্টরা এরকম আনন্দ আনন্দ করে। অ্যাঞ্জেল কুইন টিম হেরে গেছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের গেমে।